আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটি জামার ডিজাইন নিয়ে আসলাম। এটা যে মেট্রিক পরীক্ষার একটা কম্বো। কালকে রাত্রে হঠাৎ করে আমার কাছে ফোন আসলো একটা কম্বোর জন্য, তো আমি রেডি করে ফেললাম। আজকে ওদের লাস্ট, কালকে সব কিছু জমা দিতে হবে। তা আর জন্য এই জামাটা জামা এই কম্বোটা তৈরি করলাম। তো এই কম্বোটা দেখেন, এটা একটা ডিজাইন করলাম। এই যে এই জামাটার ডিজাইনটা দেখেন, জামার ডিজাইনটা কীভাবে আমি করছি এই দেখেন, এটাও আটকানো, এখান থেকে একটা কুচি, এই যে এখান থেকে কুচি। তো এই কম্বোটা দেখেন, কম্বোটা কীভাবে আমি তৈরি করলাম। এখানে একটা হাতা দিলাম, এটা হচ্ছে জামা। আর পেটিকোট পায়জামা, পেটিকোট আর ব্লাউজটাও দেখাবো, ছোট্ট পেটিকোট ব্লাউজ। এই এই কম্বোটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এই কম্বোটার দাম সাড়ে পাঁচশো টাকা। এর আগেরগুলো আমি সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করছি। প্রত্যেকটা কম্বো, একটা পেটিকোট, একটা ব্লাউজ আর একটা ফ্রক, এই কম্বোটা সাড়ে পাঁচশো টাকা। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের মাঝে সবার মাঝে পৌঁছে যাবে। আর যারা নতুন দেখতেছেন, তো আমি ব্লাউজটাও দেখাচ্ছি। এই যে ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটাও পাঁচ পাঁচ ছয় বছর বাচ্চার গায়ে ব্লাউজ। এই যে এখানে ফিতা দিছি আর হাতা, এই যে হাতাটা এরকম দিছি। এটা হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে পেটিকোট, এটা হচ্ছে পেটিকোট। তো যারা যারা এরকম ইয়া ছাড়া যদি বানাতে চান তাহলে আমার কাছে অর্ডার করবেন। পেটিকোটটার লম্বা হচ্ছে, লম্বা কতটুকু আসলে জানি না, এমনি পেটিকোটটা আমার সোয়া এক গজের, সোয়া এক গজ দিয়ে পেটিকোটটা বানাইছি, সোয়া এক গজের পেটিকোট। আর ব্লাউজটা হচ্ছে আপনার চোদ্দ ইয়া, এই ব্লাউজটা তৈরি করছি দশ গিরা কাপড় দিয়ে। তো দশ গিরা কাপড়, এখানে চোদ্দো গিরা, এই সোয়া এক গজের এই পেটিকোটটা লম্বা যতটুকু হয় ততটুকু ইয়া, কারণ হাতের কাছে এখন ফিতা না, নাহলে আপনাদেরকে ফিতা দিয়ে মাপি দেখাইতাম। এই সাথে একটা ফিতা, মাজায় বাঁধার জন্য ফিতা। তো এই কম্বোটা এই কম্বোটা আমার সাড়ে পাঁচশো টাকা। যদি আপনারা কেউ এমনি নিতে চান, এমনি যদি নিতে চান তাহলে নিতে পারবেন। যে এই কম্বোটা, একটা ব্লাউজ, একটা পেটিকোট, একটা জামা, এই তিনটা কম্বো। এই তিনটা কম্বো যদি আপনারা কেউ নিতে চান তাও নিতে পারবেন, সাড়ে পাঁচশো টাকা পড়বে। জামাটা জামাটার লম্বা হচ্ছে বাইশ ইঞ্চি, এই জামাটার লম্বা বাইশ ইঞ্চি। তো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।